দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডন এবং সামিরাকে গোপন বাড়ি থেকে তাদের গ্রেপ্তার করা হয় এবং সালমান শাহর বিষয়ে নতুন মোড়।
আপনি কি চান বিচার হোক?
কিসের বিচার?
সালমান শাহ কি হয়েছে সেটা সত্য উদ্ঘাটন হোক।
সালমান শাহ আত্মহত্যা করেছে, আমি বিচার চাই আমার সবার আগে।
আপনি বিচার চাইছেন কেন?
হ্যাঁ, আমি কেন বিচার চাবো না?
আপনি তো অভিযুক্ত।
আমাকে 28 বছর থেকে কিসের জন্য আপনারা আমাকে দোষ দিবেন? কোন সাহসে আপনারা আমাকে দোষ দিবেন?
আমরা দিচ্ছি না, আমরা দিচ্ছি না। যিনি মারা গেছেন তার মা আপনাকে অভিযুক্ত করছেন এখনো।
উনি যা ইচ্ছা বলুক, ওনাকে প্রমাণ করতে হবে, উনি কিচ্ছু প্রমাণ করতে পারেননি।
তাহলে ধরতেছে না কেন? তাহলে আমরা পালাচ্ছি না কেন?
ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে।
সম্প্রতি ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ বাদীপক্ষের রিভিশন আবেদন মঞ্জুর করে সালমান শাহর মৃত্যুকে হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দেন।
আত্মহত্যা করবে এটা বিশ্বাস হয় না, আত্মহত্যা করবে এটা বিশ্বাস নেই। এখন তো কাউকে বিশ্বাস করতে পারবো না। কলিজার বন্ধু শব্দটা আর এরপর থাকতে পারে না। আর ডন যেটা বলেছে এটা অভিনয়, এখানে তো এটা তো অভিনয়েরই জায়গা।
দর্শক শ্রোতা, এবার সত্য কথা প্রকাশ পেল। সামিরাকে রিমান্ডে নেওয়ার পর সব সত্য কথা বেরিয়ে আসলো। যেমন সোজা আঙ্গুলে ঘি ওঠে না, তেমন সামিরাকে কঠোরভাবে রিমান্ডে নিয়ে সব লুকানো ষড়যন্ত্র এবং গুঞ্জর যে কথাগুলো, সব কথাগুলো লুকানো যেগুলো ছিল সব কিছু প্রকাশ পেল। সামিরার মুখ থেকেই আমরা জেনে আসবো দর্শক শ্রোতা, তার সাথে কে কে যুক্ত ছিল এবং কারা কারা এই সালমান শাহকে হত্যাকারী ছিল। দর্শক শ্রোতা, সব বেরিয়ে আসলো। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটা রয়েছে অনেক ইম্পর্টেন্ট, ভিডিওটি না টেনে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আইনের হাত যে লম্বা দর্শক শ্রোতা, এটাই বাস্তব। 29 বছর আগে যাকে হত্যা করা হয়েছে সেই মামলাটিকে টাকার মাধ্যমে সামিরা যে এভাবে 29 বছর যে ঢাকা চাপা দিয়ে রাখছে শুধু টাকার মাধ্যমে, কিন্তু এমন সরকার এসেছে, এমন কার্যকারী এমন আইন এসেছে, সেই 29 দশকের আগের যে রহস্য সবকিছু বেরিয়ে আসলো। দর্শক শ্রোতা, আইনের হাত যে লম্বা, এটাই বাস্তব। দর্শক শ্রোতা, আমরা কথা না বেরিয়ে মূল ভিডিওর অংশের দিকে চলে যাব। ভিডিওটি না টেনে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
তাহলে ধরতেছে না কেন? তাহলে আমরা পালাচ্ছি না কেন?
ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে।
সম্প্রতি ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ বাদীপক্ষের রিভিশন আবেদন মঞ্জুর করে সালমান শাহর মৃত্যুকে হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দেন। আদালতের নির্দেশের পর 21 অক্টোবর রমনা থানায় অভিনেতার মামা আলমগীর কুমকুম নতুন করে হত্যা মামলা দায়ের করেন। মামলায় স্ত্রী সামিরা হক সহ মোট 11 জনকে আসামি করা হয়। সেই তালিকায় রয়েছেন খলনায়ক ডনও। নেতিবাচক চরিত্রে অভিনয় করে চলচ্চিত্রে পরিচিতি পেয়েছেন তিনি। সম্প্রতি হত্যা মামলার আসামি হয়ে যখন তাকে নিয়ে আলোচনা তুঙ্গে, ঠিক সেই সময় ডন জানিয়েছেন শিগগিরই পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন। এক ফেসবুক পোস্টের মাধ্যমে অভিনেতা বলেন, সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি। 30 বছর পালাইনি, এখন পালাবো কেন? আমি বাসাতেই আছি। ভাবছি দু একদিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করব, কারণ 30 বছর ধরে যন্ত্রণা ভোগ করছি। এর একটা সুরাহা হওয়া দরকার। এই পোস্ট প্রকাশ পেতেই নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ঢাকার রমনা থানা ওসির সঙ্গে এ বিষয়ে কথা হলে তিনি দেশ টিভিকে জানান,
এই বিষয়টা আপনি যেটা বললেন যে আত্মসমর্পণ বিষয়, এই বিষয়টা আমার জানা নেই, আমি অফিসিয়ালও জানি না, আনঅফিসিয়ালও জানি না, এটা আমি দেখিনি। আর আসামিদের বিষয়ে, বেশ কিছু আসামিদের বিষয়ে আমরা দেশের বাইরে যাতে না যেতে পারে আমরা যে প্রসিডিউর সেটা আমরা মেনটেন করেছি যাতে না যেতে পারে। আমরা ইমিগ্রেশনকে কর্তৃপক্ষকে অনুরোধ করেছি।
এদিকে অভিনেতার ভক্ত অনুরাগীরা প্রশ্ন তুলেছেন, ডন যদি নিজের বাড়িতেই থাকেন তাহলে পুলিশ কেন তাকে ধরতে পারছেন না?
ডন গণমাধ্যমের থ্রুতেই বলতেছে, আমরা গণমাধ্যমেই দেখতে পাচ্ছি উনি বলতেছে, ওপেনলি বলতেছে যে আমি বাসায় আছি। যদি হত্যা মামলা হয়ে থাকে, অবশ্যই যেহেতু হত্যা মামলা, কেন ডনকে অ্যারেস্ট করা হচ্ছে না পুলিশের পক্ষ থেকে? এখনও কেন অ্যারেস্ট করা হচ্ছে না? ডনের কি ঠিকানা পাচ্ছে না তারা? এরকম একজন চলচ্চিত্র ব্যক্তিত্ব, যাই হোক সে হত্যা আসামি হোক, কিন্তু সবাই তাকে চেনে জানে, তাহলে কেন এখনও হত্যা? যেহেতু এটা বিকাল এবং দুপুরের পর থেকে মেবি এই নিউজটা চাউর হয়েছে যে উনি বাসা আছে, তাহলে এখন পর্যন্ত কেন ডনকে অ্যারেস্ট করা হচ্ছে না?
শুধু তাই নয়, সালমান শাহর খুনিদের দ্রুত আইনের আওতায় এনে বিচার কার্যক্রম শুরু না করলে তারা সারা দেশে মানববন্ধন করবেন বলেও জানিয়েছেন। তাদের একটাই দাবি, অভিনেতার খুনিদের ফাঁসি চাই।
একটি পুনঃতদন্তে যেহেতু রায় দিয়ে দিয়েছেন, এটি হত্যা হিসেবে মামলাও হয়ে গিয়েছে, তো আমরা যেহেতু হত্যা মামলা হয়ে গিয়েছে, এটা পূর্ণ সুষ্ঠু একটি তদন্ত করে এটি সর্বোচ্চ শাস্তি ফাঁসি অথবা যাবজ্জীবন আমরা চাচ্ছি।
চলচ্চিত্র জগতে একসময় সালমান শাহ ও ডন ছিলেন ঘনিষ্ঠ বন্ধু। সেই বন্ধুত্ব এখন অনেকের কাছেই প্রশ্নবিদ্ধ। প্রায় 29 বছর পর মামলাটি আবারও আলোচনায় আসে। সালমান শাহর ভক্তদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। তাদের প্রত্যাশা এবার যেন প্রকৃত হত্যাকারীদের মুখোশ উন্মোচিত হয়।
একটি মামলা হত্যা মামলায় রূপান্তরিত হতে হত্যা 29 বছর লেগে গিয়েছে, তাহলে আরও 29 বছর আমাদেরকে ওই অপেক্ষা করতে হবে।
অন্যদিকে সালমানের স্ত্রী সামিরা হক বরাবরই হত্যার অভিযোগ অস্বীকার করেছেন। গত বছর এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইমন আত্মহত্যা করেছে, এটা আমার দোষ নয়। এর আগে সে 3বার আত্মহত্যার চেষ্টা করেছিল। তবে আদালতের নতুন নির্দেশের পর থেকে সামিরা কোনো নতুন বক্তব্য পাওয়া যায়নি।
সালমান শাহর মৃত্যু হয়েছে 28 বছর,
জি, মাত্র এই যে 6 তারিখ 28 বছর হলো।
6 তারিখে।
হ্যাঁ
এই দীর্ঘ সময় আপনি কখনো কোনো টেলিভিশন আসেননি, আজকে প্রথম চ্যানেল 24-এ আপনাকে দেখা যাচ্ছে।
জি,
এটা কেন আসলে?
এটা কিছু বিভিন্ন কারণে, কিন্তু আমার একটা প্রমিসও ছিল যে আমি চ্যানেল 24-এই আগে আসবো, সেটাও আমার একটা কারণ ফার্স্ট। আর সেকেন্ড কারণ হচ্ছে যে আমার কিছু কথা বলার এখন সময় হয়েছে।
এই 28 বছর আপনি হয়তো কথা বলেননি, কিন্তু আপনার যিনি শাশুড়ি ছিলেন নীলা চৌধুরী, তিনি যতবারই সালমান শাহ প্রসঙ্গ উঠত বারবারই উনি বলেন তাকে হত্যা করা হয়েছে এবং সেখানে অন্যতম আসামি আপনি।
প্রথম দিন কিন্তু আমাকে কোনো দোষ দেননি, দ্বিতীয় দিন উনি গিয়ে বলল যে আমি নাকি হত্যা করেছি। ইমনের বাবা উনি কিন্তু ম্যাজিস্ট্রেট ছিলেন।
আচ্ছা
হ্যাঁ, উনি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট ছিলেন, 14 বছর চাকরি করেছেন। উনি বাবা হিসাবে নিজের ছেলের জন্য যখন রমনা থানায় উনি যখন কেসটা ফাইল করেন, উনি কিন্তু ইউডি মামলা হিসাবে ফাইল করেন, unnatural death, which is suicide or accident, not murder.
আচ্ছা, একজন স্টার যে মানে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বাইরের মানুষও তাকে চেনে, তাকে চায়, তার অভিনয় পছন্দ করে, কি এমন হয়েছিল যে তাকে আত্মহত্যা করতে হবে?
It is suicide. এবং সুসাইড কেন আপনি জিজ্ঞেস করছেন তো, ও মেন্টালি ও সুসাইডাল বাই নেচার। ও আগে আরও 3বার সুসাইড করেছে। আপনারা যদি চান আপনার মেট্রোপলিটন হসপিটালে গিয়ে রেকর্ড চেক করতে পারেন, ওখানে 2বার ওর সুসাইডের রেকর্ড আছে, স্পেশালাইজড একবার আছে, 3টা আছে, এবং 3টাই হচ্ছে আমার বিয়ের আগে।
আচ্ছা, সেটা সে আপনাকে বলেছে?
আমাকে বলেছে না, আমি জানি। কারণ একটা হচ্ছে তার মায়ের সময় ঝগড়া করে মার সাথে করেছিল, একবার আমাকে বিয়ে করার সময় ও ভয় দেখানোর জন্য ও একবার করেছিল, আরেকবার ওর একটা কিছু একটা হয়েছিল সেটা নিয়ে হয়েছিল।
এই যে শুরু থেকে আপনাকে দূরে রাখা, অপবাদ দেয়া, এর পেছনে কোনো কারণ আছে?
ইমরানের আম্মা কিন্তু আমাকে প্রথম খুব আদর টাদর করেছে, প্রথম যখন বিয়ের আগের কথা বলছি। বিয়ের পরে যখন দেখলাম আমার বাবা মার সম্মতি ছিল না, তখন থেকে ওনার চেঞ্জটা আসে, she starts changing.
আচ্ছা,
তখন তার অ্যাটিটিউড যে অ্যারোগেন্ট হয়ে যায়, আমাকে বকা মার, এগুলো তখন ওনার ফিজিক্যাল অ্যাবিউজ, এগুলো তখন ওনার শুরু হয়।
6 তারিখ ছিল সালমান শাহর মৃত্যুবার্ষিকী।
জি,
ওই দিন চ্যানেল 24-কে নীলা চৌধুরী একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি দাবি করেছেন, তো বরাবরের মতো আপনাকেই তিনি আসামি করেছেন, এবং সেখানে উনি বলেছেন ভারত থেকে ভাড়া করে এনে সালমান শাহকে হত্যা করা হয়েছে।
এটা কি হাস্যকর না? আমার তো মনে হয় ওনার প্রতি বছর প্রতি 6 সেপ্টেম্বরের আগে ওনার একটা নতুন অ্যাডিশন এবং সাবট্রাকশন শুরু হয়ে যায়। উনি একটা কিছু কমায়, একটা কিছু বাড়ায়, এক একবার এক একজন মারে। একটা মানুষকে কতভাবে মারে মানুষ?
যে নীলা চৌধুরী বারবার বলেন যে আপনার সাথে আজিজ মোহাম্মদ ভাইয়ের একটা সমস্যা হয়েছিল, তার রেশ ধরে তাকে মারা হয়েছে, একবার এরকম বলেছেন উনি, তার সাথে আপনার সম্পর্ক ছিল, কিংবা ওই সময়টা আসলে উনি অনেকের সাথে আপনাকে জড়িয়েছেন।
উনি আমাকে কার সাথে জড়ায়নি?
আপনি কিন্তু কখনো একটা বারের জন্য প্রতিবাদ করেননি। সে বাধাটা কোথায় ছিল? ফ্যামিলি, সমাজ, অনিচ্ছা, কোন জায়গাটা আসলে বাধা?
অনিচ্ছা। এত নোংরা কথার জবাব ছিল না আমার।
দর্শক শ্রোতা, ভিডিওটি দেখে আপনার মতামত কি? মিথ্যে কখনো আশ্রয় পায় না, সত্য কখনো লুকানো থাকে না। দর্শক শ্রোতা, এমনটাই হয়েছে। 29 বছর আগে যে সালমান শাহকে আত্মহত্যার দাবিতে যাকে হত্যা করা হয়েছে, সেই বিচারের দাবিতে হাজারো কোটি ভক্তের মনে একটাই ছোঁয়া। দর্শক শ্রোতা, সেটাই প্রমাণ পেল, সেটাই লুকানো ষড়যন্ত্র বেরিয়ে আসলো। দর্শক শ্রোতা, Salman Shah এবং ডন এবং তার পেছনে যে আরো রহস্যমান যে ব্যক্তিরা ছিল অবশ্যই শাস্তি পাবে, আইনের হাত থেকে আর রেহাই পাবে না। দর্শক শ্রোতা, আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।